আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথেই আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। সালাউদ্দিন নাকি বুলবুল, কে হচ্ছেন বাংলাদেশের নতুন হেড কোচ? ছুটিতে যাচ্ছেন হাথুরুসিংহে, আর ফিরবেন নাকি পাবেন বরখাস্তের ইমেইল? যে কারণে আন্দোলনে নিহত সেই রিকশা চালকের পরিবারকেই প্রাইজ মানি দেবেন মিরাজ, নিজেই জানালেন সেই তথ্য।
যে একটা ছেলে কান্না করছিল, ছেলেটার বয়স লুক লাইক আমার ছেলের মতনই বয়স, যে কান্না করছে যে আমার বাবা মারা গিয়েছে, নামাজ।
বাংলাদেশ সিরিজের প্রস্তুতি নিয়ে যা বলছেন পান্ত। ১০ ওভারে ৩ বিশ্ব রেকর্ড অস্ট্রেলিয়ার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শুধু সালাউদ্দিন নয়, হাথুরুর বিদায় হলে বাংলাদেশের নতুন হেড কোচ হওয়ার দৌড়ে সাবেক ক্রিকেটার আমিনুল ইসলাম বুলবুলের নামও জোরে সোরে শোনা যাচ্ছে। সদ্য শেষ হওয়া পাকিস্তানের বিপক্ষে ২ ম্যাচের টেস্ট সিরিজে ইতিহাস গড়েছে বাংলাদেশ। পাকিস্তানকে তাদের মাটিতে ২-০ ব্যবধানে সিরিজ হারিয়েছে বাংলাদেশ, যা বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা সাফল্য হিসেবে ধরা হচ্ছে। বাংলাদেশ পাকিস্তানে ভালো করলে দেশে হাথুরুকে বাদ দেওয়ার আলোচনা চলছে। হাথুরুকে বাদ দিতে প্রায় সব বোর্ড পরিচালক একমত। তবে বাংলাদেশের এমন পারফরমেন্সের পর হাথুরুর কপাল খুলে যেতেও পারে। এখন সবার মনে একটাই প্রশ্ন, যদি হাথুরুকে বাদ দেওয়া হয় তাহলে কাকে দেবে সাকিব মিরাজদের দায়িত্ব? এদিকে আবার চ্যাম্পিয়ন্স ট্রফির বেশি দিন বাকি নেই, তাই এই মুহূর্তে বিদেশি কোচ পাওয়া মুশকিল। দেশি কোচদের মধ্যে সবচেয়ে বেশি এগিয়ে আছেন সালাউদ্দিন। বাংলাদেশের ভক্ত সমর্থকরা তাকে বাংলাদেশের হেড কোচ হিসেবে দেখতে চায়। তবে নতুন আরেকটি নাম সামনে এসেছে। আমিনুল ইসলাম বুলবুল এক সাক্ষাৎকারে বলেছেন, কোচিং করানো পানির মতো সহজ। আর এরপর থেকেই অনেকে মনে করছেন হাথুরুকে বাদ দিয়ে তাকেই বাংলাদেশের হেড কোচের দায়িত্ব দেবে bcb. আমিনুল ইসলাম বুলবুল বর্তমানে আইসিসিতে গুরুত্বপূর্ণ পদে কর্মরত আছেন। জানা গেছে bcb থেকেও তার সাথে কথা বলা হয়েছে, তবে ঠিক কি নিয়ে কথা সেই বিষয়ে স্পষ্টভাবে কিছু জানা যায়নি। যতদূর জানা গেছে তাতে হেড কোচ অথবা ক্রিকেট ডিরেক্টর হিসেবে কাজ করবেন তিনি। এখন দেখার বিষয় কোন দায়িত্বে হাজির হন বাংলাদেশের এই সাবেক ক্রিকেটার। ছুটিতে যাচ্ছেন হাথুরুসিংহে, আর ফিরবেন নাকি পাবেন ইমেইল? বিসিবির সামনে খোলা থাকছে দুটি পথ। এক, চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত হাথুরুসিংহেকে রেখে দেওয়া। দুই, ভারত সফরের আগেই তাকে ধন্যবাদ দিয়ে বিদায় বলে দেয়া। দ্বিতীয় ক্ষেত্রে আর্থিক ক্ষতির যে শঙ্কার কথা বলা হচ্ছিল বাস্তবে সেটি নেই বলে জানিয়েছে বিসিবির একটি সূত্র।
চুক্তি অনুযায়ী হাথুরুসিংহের যতদিন ছুটি প্রাপ্য ছিল তিনি নাকি এরই মধ্যে তার চেয়ে 3 মাসের বেশি কাটিয়ে ফেলেছেন। কাজেই মেয়াদ শেষ হওয়ার আগে বিদায় দিলে ক্ষতিপূরণ হিসেবে 3 মাসের বেতন দেওয়ার যে শর্ত চুক্তিতে আছে সেটি আর প্রযোজ্য হবে না। সব মিলিয়ে তাই প্রশ্নটা উঠছে, 12 সেপ্টেম্বর কি ফিরছেন হাথুরুসিংহে নাকি তার আগেই পেয়ে যাবেন কোনো ইমেইল? এখন পর্যন্ত কিন্তু দুটি পথই বিবেচনায় রাখছে bcb. এখানে বিশেষ দ্রষ্টব্যের মতো বলে রাখা ভালো, অসাধারণ সাফল্য নিয়ে পাকিস্তান থেকে ঢাকায় ফিরে 24 ঘন্টার মতো কাটিয়ে গেলেও হাথুরুসিংহের সঙ্গে সাক্ষাৎ হয়নি bcb সভাপতি ফারুক আহমেদের। এদিকে ভারত সিরিজের পর কোচের ভবিষ্যৎ নিয়ে দল কি ভাবছে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ভার একান্তই bcb র বলে নিজের ভাবনাটা প্রকাশ্যে জানাতে চাননি খেলোয়াড়রা। তবে যে বার্তাটা তারা বোর্ডকে দিতে চেয়েছেন তার সারমর্ম করলে দাঁড়াচ্ছে, ভারত সফরে হাথুরুসিংহে কোচ থাকলে তাকে যেন চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত রাখা হয়। কারণ ক্রিকেটাররা মনে করেন নতুন কেউ এসে অত অল্প সময়ের মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় টুর্নামেন্টের জন্য গুছিয়ে উঠতে পারবেন না। ঐতিহাসিক এ সিরিজ জয়ের অন্যতম নায়ক মেহেদী হাসান মিরাজ ব্যাট বলে পারফর্ম করে জিতেছেন সিরিজ সেরার পুরস্কারও, যা দেশের বাইরে তার জন্য প্রথম। এসব তথ্যই এখন পুরনো, তবে সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সিরিজ সেরার প্রাইজ মানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত রিকশা চালকের পরিবারকে দেওয়ার ঘোষণা দেন এই অলরাউন্ডার। দেশে ফিরে তিনি জানিয়েছেন ঠিক কোন কারণে সেই রিকশা চালককেই নিজের প্রাইজ মানি দেবেন মিরাজ। পাকিস্তানের প্রথম টেস্ট চলাকালে মিরাজ সিদ্ধান্ত নেন যে নিহত সেই রিকশা চালকের পরিবারের জন্য কিছু করবেন তিনি। সিরিজ সেরার পুরস্কার পাওয়ায় সেই কাজটা আরো সহজ হয়েছে তার জন্য। সদ্যই bcb প্রকাশিত এক ভিডিওতে মিরাজ বলেছেন, প্রথম টেস্টের শেষ দিকে সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম একটা ছেলে কান্না করছে। ছেলেটার বয়স আমার ছেলের বয়সের মতোই। কান্না করতে করতে তার বলা, আমার বাবা মারা গেছেন, নামাজ পড়তে গিয়ে গুলি খেয়ে মারা গেছেন, আমি রক্ত দেখেছি, আমার বাবা ফিরে আসে না। কথাগুলোই আমার এখনো কানে বাজে। মিরাজ আরো বলেছেন, ছেলেটার কথাগুলো শুনে আমার খুব খারাপ লেগেছিল। তখনই নিয়ত করেছিলাম ম্যান অব the series হব কিনা তা তো জানতাম না, তবে দেশে এসে ওদের সাহায্য করব সেটা তখনই নিয়ত করেছি। যেহেতু ম্যান অব the series হয়েছি সেটাই আমি উৎসর্গ করে দিয়েছি। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয়ের পর ভারতের মাটিতে খেলতে যাবে বাংলাদেশ দল। আগামী 19 সেপ্টেম্বর প্রথম টেস্ট দিয়ে শুরু হবে দুই ফরম্যাটের এই সিরিজ, যেখানে পাকিস্তানকে হারানো টাইগারদের হালকাভাবে দেখতে চাইবে না স্বাগতিকরা। দুলীপ ট্রফি নিয়ে সিরিজের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে টেস্ট দলের ক্রিকেটাররা। নিজেদের পুরো প্রস্তুতি নিয়ে কথা বলেছেন ভারতীয় উইকেট রক্ষক ব্যাটার ঋষভ পান্ত। আগামী 5 মাসে সব মিলিয়ে 10টি টেস্ট ম্যাচ খেলবে ভারত, যা বাংলাদেশের সিরিজের 2 টেস্ট দিয়ে শুরু হবে। এরপর নিউজিল্যান্ডে 3টি এবং অক্টোবর নভেম্বরে অস্ট্রেলিয়ার মাটিতে হবে 5 টেস্টের বর্ডার গাভাস্কার ট্রফি। বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচটি হবে চেন্নাইয়ের চিপকে। এরপর লাল বলের শেষ ম্যাচ হবে কানপুরে। পরবর্তীতে দুই দল 3 ম্যাচের টি-20 সিরিজে মুখোমুখি হবে। বাংলাদেশের বিপক্ষে আসন্ন সিরিজ নিয়ে জিও সিনেমাকে দেওয়া সাক্ষাৎকারে পান্ত বলেছেন, পাকিস্তান, বাংলাদেশ ও শ্রীলঙ্কার মতো এশিয়ান দেশগুলো ভালো পারফর্ম করে, কারণ তারা এই কন্ডিশন ভালোভাবে জানে এবং এ ধরনের উইকেটে খেলে অভ্যস্ত।
ভারতীয় দল হিসেবে আমরা নিজেদের ঘরানার ক্রিকেটে মনোযোগ দিচ্ছি এবং ভাবনাই আছে কিভাবে আরো উন্নতি করা যায়। প্রতিপক্ষের কথা না ভেবে একই মানসিকতা নিয়ে শতভাগ দেওয়ার ভাবনা থাকে প্রতিটি ভিন্ন ভিন্ন দিনে। ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় হওয়া চোট কাটিয়ে ক্রিকেটে ফেরার পর সীমিত ওভারের ফরম্যাটে খেলছেন পান্ত। বাংলাদেশ সিরিজ দিয়ে তিনি লাল বলের ক্রিকেটেও ফিরতে পারেন। এর আগে 2022 সালে নিজের সবশেষ টেস্টটাও তিনি খেলেছিলেন টাইগারদের বিপক্ষে মিরপুরে। এবারের সিরিজকেও হালকাভাবে নিচ্ছেন না এই তারকা। আন্তর্জাতিক ক্রিকেটে কোনো সিরিজকেই হালকাভাবে নিতে পারবেন না, এখানে সবসময় চাপ থাকে। জয় পরাজয়ের মাঝে খুব অল্প ব্যবধান থাকে এবং বর্তমানে আন্তর্জাতিক দলগুলোর মাঝেও খুব একটা তফাৎ থাকে না। স্কটল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে দারুণ শুরু পেয়েছে অস্ট্রেলিয়া। নিয়মিত তারকাদের বেশিরভাগ দলে না থাকলেও প্রথম ম্যাচে স্কটিশদের উড়িয়ে দিয়েছে অজিরা। স্বাগতিক স্কটল্যান্ডের দেয়া 155 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 58 বলে জিতেছে অস্ট্রেলিয়া, আর তাতে 3টি বিশ্ব রেকর্ড গড়েছে তারা। মাঝারি লক্ষ্য তারাই বিধ্বংসী এক ইনিংস খেলেছেন ট্রাভিস হেড। উইকেটের অন্য প্রান্তে মিচেল মার্শও ছিলেন বেশ ভয়ঙ্কর। দুজনের ঝড়ো ব্যাটিংয়ে 62 বল এবং 7 উইকেট হাতে রেখে জয় পেয়েছে অস্ট্রেলিয়া। 155 রানের লক্ষ্যে নেমে প্রথম ওভারে ফ্রেজার ম্যাকগার্গের উইকেট হারায় অস্ট্রেলিয়া। তবে এরপরই শুরু হয় হেড এবং মার্শের তাণ্ডব। এক উইকেট হারিয়ে পাওয়ার প্লেতে 113 রান করে সফরকারীরা। আন্তর্জাতিক টি-20-র ইতিহাসে পাওয়ার প্লেতে এটি সর্বোচ্চ রানের রেকর্ড। 2023 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দক্ষিণ আফ্রিকার করা 102 রানের রেকর্ড ভেঙেছে তারা। পাওয়ার প্লেতে 113 রানের মধ্যে হেড একাই করেছেন 73 রান। আন্তর্জাতিক টি-20-তে প্রথম 6 ওভারে এটি ব্যক্তিগত সর্বোচ্চ রানের রেকর্ড। প্রথম উইকেট হারানোর পর দ্বিতীয় উইকেটে 113 রানের জুটি গড়েন মার্শ এবং হেড। এই জুটিতে ওভার প্রতি 19.9 রান তুলেছিলেন তারা। আইসিসির পূর্ণ সদস্যের দেশগুলোর মধ্যে এটি সবচেয়ে দ্রুত গতির শতরান পার্টনারশিপের রেকর্ড। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। সালাউদ্দিন নাকি বুলবুল, কে হচ্ছেন বাংলাদেশের নতুন হেড কোচ? ছুটিতে যাচ্ছেন হাথুরুসিংহে, আর ফিরবেন নাকি পাবেন বরখাস্তের ইমেইল? যে কারণে আন্দোলনে নিহত সেই রিকশা চালকের পরিবারকেই প্রাইজ মানি দেবেন মিরাজ, নিজেই জানালেন সেই তথ্য।
যে একটা ছেলে কান্না করছিল, ছেলেটার বয়স লুক লাইক আমার ছেলের মতনই বয়স, যে কান্না করছে যে আমার বাবা মারা গিয়েছে, নামাজ।
বাংলাদেশ সিরিজের প্রস্তুতি নিয়ে যা বলছেন পান্ত। 10 ওভারে 3 বিশ্ব রেকর্ড অস্ট্রেলিয়ার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।